আমরা এই হিস্টরি দেখছি নাম কই তুমি একবারই আমরা মানুষ ইনি পাগল খেপায় লাভ নাই আমরা জানি কয়েকশো কোটি টাকা থাকে বড় বড় মসজিদ মাদ্রাসাগুলায় দরবার একটা মাস এই বাংলার জমিনে যত বড় ডাকাইতে আছে আছে আমি যদি আরে ভালো না করতে পারি আমি বাবা জাহাঙ্গীরের মুড়ি ধুয়ে কইলাম জুতার মালা গলায় লয়ে বাইরে আ আয় কারে ওলি রে জ্ঞানী রে আলবাব আফসার রে তারে সিনিয়র কে বড় কে সম্মান করবা ছোট স্নেহ করবা এইটা তো কাজেই আমাদের এখন বারো বছর বাবা জাহাঙ্গীরের কিতাব তাই না যদিও ওখানে মোল্লার কাছ থেকে সুফিবাদ হিগল লাগে তাইলে আর কি কম যে মোল্লা সুফিবাদ হিগাই বারে সর বুকের দিকে চাইল ওর বুক ফাইটা যাব যদি বুক না ফাটায় পারি বাবা জাহাঙ্গীরের মুড়িজ না করে দিলাম বারো বছর বাবা জাহাঙ্গীরের পায়ে তেল রইলে কি অর্জন করলাম আমরা কারে কয়? কয় কামেল যাহারা বলে তাদেরকে জিজ্ঞাস করি আমি চাবের শক্তি ওয়াজ যেন শুনে বাংলার জমিনে কোন কামেলি এইভাবে ভাঙছে যদি একজন দেখাইতে পারে তখন আমি বলবো হ্যাঁ তার কুড়ি ধু আমি বাবা জাহাঙ্গীরের কুত্তা আমি বাবা জাহাঙ্গীরের গোলাম আমি বাবা জাহাঙ্গীরের অফাদার বাবা জাহাঙ্গীরের জন্য হাসতে হাসতে জীবন দিব বাবা জাহাঙ্গীর কামেল পয়দা করে আমার ওয়াজ হই না কামেল পিসাবে পিসাব হইতাছে আমার আলোচনা গুনি আমি যত আর যদি কেউ থাকে সে যেন আমার সামনে আইসা বসে আমি একটু বললাম তারে একটু অহংকারই করলাম বাবা জাহাঙ্গীর রে কারে কি কর কামেল কি কামেল কে কামেল বাবা জাহাঙ্গীর কইছে পানির উপর দাইতে গেলে কামেল হয় না ওইটা আমলিয়াত কামেল হয় সে যে মূর্দা দিলকে জিন্দা করতে পারে যে ডাকাইতে মমিন বানাইতে পারে সে কামেল আমার লগে থাক বেশি না চারটা মাস এই বাংলার জমিনে যত বড় ডাকাইত আছে ক্যাডার আছে আমি যদি আর ভালো না করতে পারি আমি বাবা জাহাঙ্গীরের মুড়ি ধুয়ে কইলাম জুতার মালা গলায় লয়ে বাইরে যাও আয় আমি ভালো করুম ও ভালো হইতে বাধ্য কারে দিয়া কি মাপো এর জন্য ভরভর আমার সামনে কর্জ কথা কইলে ভরভর করেন যাবের কর্জ কথা কয় না যাবের বাবা জাহাঙ্গীরের দানের কথা কয় জাবের বাবা জাহাঙ্গীরের দানের কথা কয় বাবা জাহাঙ্গীরের দয়ার কথা কয় আলেম অসম্ভব জ্ঞানী আপনি মানি অবনত মস্তকে কিন্তু আপনি ফকির না ফকির না নফ সম্পর্কে ধারণাই নাই রু সম্পর্কে ধারণাই নাই ধারণা থাকলে কবে কইতেন কামেল পিস্যা ভ্রূহে সব পাঠান কেমনে কামেল পিস্যা ভ্রূহের মা ফেরাত কামনা করেন কেমনে এত বড় ভিক্বা আলেম মুফাস্বেরে কোরান রুহে সব পাঠান কেমনে তাতে কী মুফাশ্বের হইলেন যে রু আর নসি বুঝলেন না জীবনের নস রুহের ওয়াশ করলেন না যাও সার্জ দাও যত বড় মুফা সেরে কোরআন বাংলাদেশের বক্তা হোক তাদের নাম দিয়া যে ৰু সম্পর্কে আল্লামা সাইদি কি কইছে যায় দেহ ও খাদ্যের ও খাদ্য কথা কইছে রু সম্পর্কে রু বলা আজরাইলে দরে আরে রু হইল স্বয়ং আল্লাহ আজরাইল হইল ফেরেশতা সিফাত সিফাতে জাতের দরে কেমনে তাজাল্লি হয়ে পারবো রুহের কবজ করে জান কবজ করে রু কবজ করে লয়ে যায় কি কয় না কয় আজরাইলে নফসকে কবজ করে রুকে না বাবা জাহাঙ্গীর আর জাবের ছাড়া কি কইছে অহনে যে কিনা বক্তা ছাত্র হয়ে কিনা জাবের উস্তাদ না জাবের ছাত্র আসল জিনিস তো বলি নাই এলে কইছি দশ লাখ আলেম একখানে থাকবো ওই দিন নিবি দেখবি ওয়াজ কারে কয় কোরআনের হাকিকত কারে কয় যদি ওই আলেমরা বুকে তুলে না নেয় তখন সেন কবি নেয় নাই তোমার মত মানুষে কি বুঝবো তুই কি বুঝবি নিজের ডুল নিজের বাইরান লাগে অন্য রাতে বাইরে বাইরে দিলে ফাটা হালা বাইরে দে নাকি না কি এখানেই রাখলাম জয় গুরু জয় বাবা জাহাঙ্গীর দয়াল বাবা জাহাঙ্গীর এক উম্মত করতে পারি ওয়লাইয়া জালুনা মুক্তলাফি নানা আমি কখনোই করি না একতে লাভ করার জন্য পরীক্ষা করার জন্য আল্লাহ পরীক্ষা করার জন্য রাইখা দেয় ভাগে ভাগে ভাগ কইরা আল্লাহ ইচ্ছা করলে এক মুহূর্তের মধ্যে ওলাউসা রবুকুম লাজারান্না সম্মত ও হে দাতাও মুক্তালফি আমি আল্লাহ যদি ইচ্ছা করি এক মুহূর্তের মধ্যে সমস্ত জগতের মানুষগুলাকে মুসলমান করে ফেলতে পারি এক উম্মত করে ফেলতে পারি কিন্তু কখনোই না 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 আমি ভাগে ভাগে রাখিয়া দেই পরীক্ষা করার জন্য আমরা সবাই পরীক্ষার্থী রসুলের সম্পদ মাইরা খাইলে আল্লাহ সুরা নাজিল করে রসুলের কষ্ট দিলে আল্লাহ সুরা নাজিল করে রসুলের যদি কেউ জাদুগির কয় আল্লাহ সুরা না আয়াত নাজিল করে তোমাদের সাহেব সে জাদুগ্রস্ত নয় তোমাদের সাহেব অমা সাহেব হুকুমা জুন তোমাদের সাহেব জিনগ্রস্ত নয় তোমাদের সাহেব পাগল নয় সাহেব রসুল এর জন্য বাবা রে রসুল বুঝেন অলি বুঝেন এরা সারা জীবন রসুলের বিরোধিতা করছে অলির বিরোধিতা করছে এতিম হইল আল্লাহর অলিরা যাহারা এতিম কাকে বলে যে নফস যে নফস দুনিয়া থেকে মুখ ফিরায় নিছে দুনিয়া থেকে দুনিয়ার ক্ষমতা সয় সম্পদ থেকে মুখ ফিরায় নি সে আল্লাহর মহা মাঝে ফানা হয়ে গেছে সেই এতিম এই এতিমকে আল্লাহ সাহায্য করার কথা কইছে ওই যে রাস্তায় খাড়ায় রয়েছে ওই যে ইয়ের মধ্যে একটা জায়গায় বই হ্যাগ না আল্লাহর ওলি এতিম এই এতিমকে খাবার দিতে বলছে এতিমকে সাহায্য সহযোগিতা করতে বলছে যাও আমার ওলি যে তাকে ধন সম্পদ তার কদমে লুটাই দেওয়া হ তার সেবা কইরা হ তারে খাওয়ায় হোক তারে পোশাক দেওয়া হোক এগুলো হইল আল্লাহর হুকুম আল্লাহর রসুল্লে এর জন্য সাহাবাই কেরাম তাদের সম্পদ দিয়া দিছে তাদের পোশাক দিয়া দিছে তাদের জীবন দিয়া দিছে সব দিয়া দিছে ও বাবা এতিমকে সাহায্য না করিয়া অনেক মেজাজ এতিমের পিছে ছুটলে দি যারা এতিম খানা খুললে বইছে হেরা গাড়ি লেগুলো কিরে এতিমখানা খুলছে না আপনি আপনি থাকবেন সবচেয়ে বড় কাঙ্গালি আপনার ভাই বিল্ডিং উঠে গেমনি কারণ আপনি তো এখন আনছেন যাবেন না আপনি আমরা মসজিদের মাদ্রাসা কারবার জানি কারণ এই ঘরানার মানুষ পাঁচ কোটি টাকা যদি মসজিদের ফান্ডে থাকে সভাপতি সেক্রেটারি আর কেসিয়ার এলে মারামারি লেগে যায় কেন এই তিনজনে মিলে ওই টাকা দেয় ব্যবসা বাণিজ্য কইরা আঙ্গুল ফেলা বটগাছ হয় টাকা মাইরা খায় না পরে আবার দিয়া দেয় কিন্তু বিনা সুদে বিনা লাভে টাকা তাতো তো ভাইল জাগা কিনা হালায় ঢাকা শহরে কিনা ধানা দান বাড়ি খারাপ করাই দিছে একটা পোলা কোনো মতো সৌদি পাঠায় কৌশল করে কয় পোলা মাসে পাঁচ লাখ টাকা বেতন পায় কয় কি বাবা বেছে নাকি হ্যাঁ পাঁচ লাখ টাকা বেতন পায় কি চাকরি করে আসলে না এখানকার মা লোহনে নিয়া আগে একটা পলট কিনে কারণ হেজানে বিশ বছরের মধ্যে কেউ ওই মসজিদের আজ সভাপতি সেক্রেটারি হয়ে পারবো না আমি থাকুম বিশ বছরের মধ্যে আস্তে আস্তে টাকা দিয়ে দিব আমরা এই হিস্ট্রি দেখছি নাম কই দিব একবারে আমরা মানুষ নি পাগল খেপায় লাভ নাই আমরা জানি কয়েকশো কোটি টাকা থাকে বড় বড় মসজিদ মাদ্রাসাগুলায় দরবার গুলোর মধ্যে কোটি কোটি টাকা থাকে থাকে না ফকিরের সম্পদ থাকে ফকিরের সম্পদ সব ট্রাস্টের ট্রাস্টের জন্য জনগণের জন্য বাবা জাহাঙ্গীরের বাড়ি যা দেহগা এই আস্তাল বিল্ডিং সব খাইলে যে যেমনি ছায়া হুইবার লইছে খাইবার লইছে বইবার লইছে কোনো টাকা লাগে না পয়সা লাগে না টিকিট লাগে না কিচ্ছু লাগে না ফুল ফ্রি স্টুডেন্টশিপ আবার হে নদী নৌকা কাটা স্কুলে যাইবেন ফুল ফ্রি চাই রাঙা পয়সা দেওয়ার লাগে না নিজে খাওয়নের টেকা লইয়া যায় সাধনা আহ হো পাঁচ টাকা দেওয়ার লাগবো না আর যদি টেকা না থাকে যায় পায়ে পর যে দয়াল সাধনা করবার তাই টাকার অভাবে করা পারি না দয়াল কয় যা আমি দিমুনি তুই কর এল্লে বাবা বিশ্ব ওলি নাম দেওয়া ভালো না ফকুরনি দরবার শরীফ নাম দিল কারণ আমরা সব ফকুরনি বাসার দরবারে যা হাতি হয়েছি। বাসারে আমরা সুস্তে সুস্তে আসতে একদম সম্পদ ছাড়া করে দিয়েছি মহানবীরে পাইছিল আরবের মরুভিরিয়া টাঙ্গালেরা মহানবীর স্ত্রী জাজিরাতুল আরবে সেরাদনী মা খাদি যা তার সম্পদে বেইচা উটের জুল আর রুটি খাইতে খাইতে রসুলের কন্যা মা ফাতেমা স্বামী মাওলা আলী হুদির বাগানে পানি টানছে খেজুরের বিনিময় কর্ম কইরা খাইছে রসুলের কন্যা এক শতক জায়গা পায় নাই রসুলের কন্যাকে একটি বাঙাল লেখা দিয়ে গেছিল তার মা মা খাদিজা এবং রসুল দুইজনেই মা খাদিজা মহানবীর দিছে মহানবী মা ফাতেমাকে দিছে যে এইটা তোমার মায়ের হক মায়ের থেকে পাইছে সেই ফদকটাকেও আবু বকর সিদ্দিক বাজেয়াপ্ত করে লয়ে গেছে রসুলের কন্যার সম্পত্তি বাজে আপ্ত যান আপনারা একটা কন্যা আবার আপনারাই মধ্যে সম্পদ বন্টনের হিসা রাখছেন আবার হাদিস দিছেন সম্পদ রসুলের জনগণের জন্য হ্যাঁ ওনার মেয়ে কোনো সম্পদ পাবে না ওনার সন্তান নাই ওনার মেয়েরা সম্পদ পায় না তাহলে কোন মধ্যে মেয়েদের সম্পদ বন্টনের এই বাঘের হিসাব রাখছেন কেন সাংঘর্ষিক হয়ে গেল না রসুলের কন্যা যদি সম্পদ না পায় বাজেয়াপ্ত করিয়া নেন কোরআনের আয়াত দেখান এসে মেয়ে রাজে বাপের থেকে সম্পদ পাইবো বই হে অংশ রাখছেন কেন অনেক কথা আছে যেগুলা সত্যেরও সত্য গোপন করে রাখছে এই মুসা হতবাগা মুসলমান জাতি এরা বুঝতে পারে না এই উমাইয়া আব্বাসিয়া বংশের চক্রান্তে আল্লাহর রসুলের পরিবারকে এত নির্যাতন করছে যেইটার ধারণার বাইরে আল্লাহর রসুলের পরিবারের একটা ব্যক্তিকে তাহারা এই ন্যাচারাল পরিবেশে সাদ ইন্তেকাল করতে দেয় নাই সবাইকে খুন করছে সবাইকে খুন করছে এবং পৃথিবীতে প্রতিটা বড় বড় অলি আল্লাহরে সব সময় কষ্ট দিছে এই জালেমের দলেরা কারণ তারা জানে আলের যদি সমাজে থাকে তা গো রাজত্ব করা চলব না আলে আলের যদি থাকে রাজত্ব না দেখবেন চলব জন্য সমাজের মধ্যে অলিগ বিরোধিতা করে সবচেয়ে বেশি দুইটা শ্রেণী একটা হলো ধনী শ্রেণী আরেকটা হলো মোল্লা শ্রেণী এই দুইটা শ্রেণী কেন ধনীরা কারণ অলি সত্য কথা কয় অলির কথা অনুযায়ী ধনী তার ধনী থাকা পারে না আর অলি যদি স্বীকার করে তাহলে মুল্লাগিরি চলে না কেউ মুল্লার অলির কাছে এর লেগে ওলিরে বন্ধ বানান না বন্ধ কিন্তু ওলির কর্ম যায় দেখেন সব মানব সেবা সে নিজে আঘাত খায় আঘাত করে না সে কারো মাহফিল যায় বন্ধ করে না সে কারো বাড়িতে যা লাগায় না একটা ওলি জগতে দেখাইতে পারবেন যে কেউ বাহ্যে আগুন লাগাইছে আর আমি হাজার হাজার মূল্যবি দেয় যে কেউ মাংসের বাজ্যে আগুন লাগাইছে ওলির বাজ্যে আগুন লাগাইছে মাছ আর দেহারুম এটা হলো হিন্দার সুন্নত মাজার বাঙ্গা মাজার বাঙ্গে কে হিন্দায় মা আমেনার মাজার বাংসে হিন্দা মাজার খুঁজছে হিন্দা ববিয়ার মা কাবা গিলা গিলাপে আগুন দেওয়া কার সুন্নত এজিদের কাবা করে গিলাপে আগুন দেওয়া কার সুন্নত এজিদের আর কাবাকে রক্ষা করা কার সুন্নত মাওলা মোহাম্মদের মাওলা আলীর মাওলা হাসান হুসাইনের এর জন্য ওই আরবের ভূখণ্ডে যেই পর্যন্ত সুন্নিরা ছিল সেই পর্যন্ত আরবে আলে রসুলদের মাজারগুলো ঠিক ছিল এই যখন উহাবি আইলো উনিশশো সালে একদিনে জান্নাতুল মাওয়া জান্নাতুল বাকিতে বুলডোজার দিয়া সমস্ত মাজারগুলা বাংল হত বাগা মুসলমান জাতি তারা মা খাদিজার মাজারটা বুলডোজার বাংছে মা খাদিজার মাজারটা বুলডোজার দিয়া বাংছে ও কেউরে তো দেখলাম না এই মৌলবীরা তো কোরআন হাদিজ জাননেওয়ালারা আন্দোলন করতে কে অধিকার দিল মহানবীর চাচা মাওলালির বাবা যে মহানবীকে পাইলা লাইলা বড় করছে আরে মহানবী না থাকলে ইসলাম থাকতো কুরআন থাকতো মসজিদ থাকতো মাদ্রাসা থাকতো এই শরীয়ত থাকতো এই কিচ্ছু থাকতো না তোমাকে পীরগিরি থাকতো কিচ্ছু থাকতো না সেই মহানবীর যে পাইলা লাইলা বড় করছে তিনি হলো মহানবীর চাচা মাওলালির বাবা ইমাম আবু তালেব তার মাজারটাও বুলডোজার দা ভাঙছে যে মহানবীর পাশে মা খাদিজা সম্পদ নিয়ে দাঁড়া না দাঁড়াইলে ইসলাম জিন্দা থাকতো না এই ইসলাম প্রচার হইতো না করতে পারত না আল্লাহর হাবিব সবদিকে সাপোর্ট দিছে মা খাদিজা সেই মা খাদিজার মাজারটা ভাঙছে মহানবীর দাদা যিনি দোয়া কইরা যিনি রবের কাছে ফরিয়াদ কইরা বা সাবরা হাত থেকে কাবাকে রক্ষা করছে কাবা বা সাবরা ভাঙা পারে নাই আবা বিল পাখিয়ায় পড়ছে মহানবীর আবির্ভাবের পঞ্চাশ দিন আগে এই ঘটনা মহানবীর আবির্ভাবের 50 দিন আগে মহানবীর দাদা বলছে হে রব্বে কাবা এই বাহিনী যে নিয়ে আইছে বাদশা রাহা এরে ঠেকানের মতো শক্তি আমার নাই তোমার কাবা তুমি রক্ষা করো তোমার কাছে ফরিয়াদ আল্লাহ রাব্বুল আলামিন আবা বিল পাখি পাঠাইলো তাহলে এজি যখন কাবা ভাঙলো কাবা গিলা আগুন দিলো আল্লাহ রাবা পাখি কই এসেছিল হাজ্জাজ বিন ইউসুফ কাবা ভাঙা মাটির সাথে মিলাই দিলো মক্কা আক্রমণ কইরা তখন এই আল্লাহ রাবা পাখি কই এসেছিল আমার জানার বিষয় আমার প্রশ্ন দের কাছে একটু উত্তর দিবেন বা সাবরাহার বেলা আবা বিলাইল আর হাজাজ বিন ইউসুফ আর এজিদের বেলা আবা বিলাইল না কেন এলে করে গিলাপে আগুন দেওয়া এজিদের সুন্নত কাবাগর ভাঙ্গা এজিদের সুন্নত আর আওলাদের উসুলকে হত্যা করা এটা মবিয়ার সুন্নত মবিয়া মাউলা হত্যাকারী মবিয়া মাউলা হাসানের হত্যাকারী এই মবিয়াই মা আয়সার হত্যাকারী এই মবিয়া মা আয়সাকে হত্যা করেছে এই মবিয়ার মারওয়ান মিলা গোপন করে রাখেন কে জান্নাতুল বাকিতে যে মূল অভিরা তো মা করে মা আয়সার লেগে জীবনটা দিয়া দিবার চাই উমুল মমিন ঠিকই তো জীবন দিব কিন্তু মা আয়সার মাজারটা যে ভাঙলো এই ও হাবিরা এক বিরুদ্ধে দিয়ে একটা কথা কইলো না জান্নাতুল বাকিতে মা আয়সার মাজার ভাঙছে মা হাফসার মাজার ভাঙছে মা উম্মে হাবিবার মাজার ভাঙছে এদের মাজার একসাথে ছিল মাওলা হাসানের মাজার বাংছে হজরত উসমানের মাজার বাংছে এরকম ষাট হাজার সাহাবার মাজার বাংছে এই ও হাবিরা এই স্যার রুমাল মুরাদা টুপি মুরাদা বেরিয়েছে আরে এই যে বেজাইলা সাহেব গিনা আছে একে একে বাংলাদেশে খালি বেদার চকে পড়ে এখন তো ইমন গজব হইছে এই দিন শুনি ঈদের দিন কোলাকুলি করা বলে বেদা বিনাশ করছে মুনাজাত করা ঈদের মধ্যে হিডো বলে বেদাত আমি তো আমি ওরা নিজের সালাফি নিজেই বেদাত কারণ সালাফি রসুলের জমানায় আছিল না আহলে হাদিস রসুলের জমানায় আসিল না সাহাবির জমানায় আছিল না নে নাসির উদ্দিন আলবানি হলে অগ জন্মদাতা ওরা নিজের তো বেদাত বেদাত খালি বেদাত হলে কুলাকুলি করা বেদাত এটা যদি বেদাত হয় বাবা পাঁচ কুলি টুপি ফিন্দে দেখি কি বেদাত না জালি টুপি ভিন্দে এটা কি বেদাত না এটা তো সাহাবিয়ে পরে নাই রুসুলও পরে নাই সব সাহে একটা জালি টুপি যে লাল রুমাল পরে এটা রুসুলো পরে নাই সাহা পরে নাই এটা বেদাত না এই রুমালের পাগড়ি পরে এটাও তো বেদাত পাঞ্জাবি বেদাত তরে কাপড় পাইবগুলো রুসুলির জমা নাই সবই তো ভেদাত হ্যান্ডেল পিঁে এটাও বেদাত সব বেদাত দাঁত একটাও খুঁজাব না বেদাত খুঁজলে বেদাত দিয়া খালি বুঝাই ঈদের দিন রোজা করছে মাই সেটু কোলাগুলি ঘুরব সেইটা বলে ভেদাত আমি কি কমু ইফতারির মধ্যে আলুর সব বেদাত বেগুনি বেদাত বুট মুড়ি বেদাত এই শস্যার তেল বেদাত কারণ শস্যার তেল তো পাওয়া যায় না বেদাত জয়তুন খাইবা জৈতনের তেল সরষের তেল আরও আন্দা খায় নাই সেই যে বেদাত বেদাত করতে করতেই সালাম করা বেদাত সেজদা দেওয়া বেদাত শেড়েক করতে করতে সালামও করে না শেষ দেওয়া দেয় না সালামাল কেউ দেয় না ও দূরে দরবার সাহেব কারণ ওই যে সব ব্যথা করে দিছে তো ওহানে মোবাইলের দিকে এমনি বাড়িতে কে আইলো খবরই লয় না ময় মুরব্বী আইলো না গেল কোনো কুশল বিনিময় না এটি কে করছে এই দায় এরাইতে পারবেন আপনারা এই ধর্মীয় যা করেছে জি বাবা আমি আপনাকে কষ্ট দিলাম আপনারা আমি যা এতের রেফারেন্সগুলা দিলাম আপনারা এগুলা বৈশা বৈশা গবেষণা করবেন দেখবেন আপনারা এই কোরআনুল মাজিদটা পড়বেন বাবা জাহাঙ্গীরের লিখিত এইটার মধ্যে অনেক কিছু পাবেন আমি কেয়ামত সম্পর্কে আলোচনা করুম এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করুম ফতের গোপন কথা কিতাবটা পড়বেন বাবা জাহাঙ্গীরে পইরা দেখেন পইরা দেখেন যদি ভালো না লাগে ফালাই দিবেন আপনার তো জোর করা হয় নাই আমার কথা ভালো লাগে না ফালাই দেন আপনি একটু গবেষণা করেন আপনি একটু খোঁজ করেন আমি যে কথাগুলো বলছি এটি কি অথেন্টিক কিনা এগুলা কি যুক্তিগত কিনা নিজের ইমান আরেক জায়গায় ব্যাংকে নিজের টাকা আমরা ব্যাংকে জমা রাখি অনেক নিজেকে ইমান আমরা কই জমা রাখি মৌলভ হিসাবের কাছে নিজের ইমান নিজের কাছে জমা নাই আর অলিরা কোনো দিন মুড়িদের ইমান জমা রাখে না অলিরা কি জানেন অলিরা কি করে নবী সাল্লা সত্য আর মিথ্যায় দুইটা জিনিস বইলা দেয় সারো আর ধরো এই কিনা মধ্যে অলিরা নাই সত্যটা বইলে আমাদের এটা সত্য এটা মিথ্যা মানলে মানো না মানলে না মানলো অলির কিছু যায় হয় না অলি সুজা এটা জায়গা তুমি মানলে আমার লাভ নাই তুমি না মানলে আমার ক্ষতি নাই কারণ অলি জানে বাঁচতে টুক লাগে এর লেগে দেখবেন বেশিরভাগ অলিয়ে খামেল যারা তারা খুব সাধারণ জীবন যাপন করছে এই লাক্সারি জীবন যাপন অলি আল্লাহরা করে নাই নবী সুল্লাহ করে নাই তারা ইচ্ছা করলে পারেই করে নাই আর ওখানে পিসাবে না ভক্তের লগে দেখাই করে না মোটা অঙ্কের গুরু করব পিসাবে তাহলে হে ভক্ত কি দান করব কার দান করব কার লগে কথা কইব যদি ভক্ত পীরের কাছে যা দুঃখের কথাই না কইতে পারে ভক্ত যদি পীরের চেহারাই না দেখে ভক্ত যদি পীরের কাছে যায় আর তার ভুল গলতির কথাটা না কইতে পারে এবং তার যে শিক্ষা সে যে কোনটা বুঝতেছে না সেইটা না হইতে পারে সেই ভক্ত কিভাবে উন্নত স্তরে যাবে নফসকে পবিত্র করতে পারবে জন্য বাবা সব কথার শেষ কথা পবিত্র নভ জান্নাতে যাইব কোন নফসে মুতমাইন মসজিদ করে জান্নাতে যাইব এটা আজগবি শরীফের কথা মসজিদ যদি হৃদয়েরও করতে পারেন জান্নাতে যাইবেন হৃদয়কে মসজিদ করতে পারলে জান্নাতি ওই ইট পাথরের মসজিদ বানায়া জান্নাতে যাওয়া যাইবো না তাইলে তো উমাই আব্বাসিয়া রাজবংশের সব রাজারা জান্নাতে যাইব গাউলা দেরসুল্লের কুবা একাইতে মহিয়া সত্য রাজার মসজিদ বানাইছে মহিয়া তো পুরা জানলাম তিনশো মুফতির থেকে লিখিত ফটুয়ালে মাওলা হুসাইন দে কতল করছে সাদাত করছে এজিত কত মসজিদ বানাইছে কত মৌলবী সাবরে খাওয়াইছে এজিত জান্ঠাতি এই হায় তাহলে এই পৃথিবীর মধ্যে যত বড় বড় জুলুমকার রাজা বাদশাহ এই যারা নাকি শাসন তারা জুলুম কইরা মসজিদ বানাইয়া জান্নাতে চলে যাব আরে বাবা এত সস্তা জান্নাত এর লেগে আল্লাহ জানে চোদ্দশো বছর পরে ফক করাইব এর লেগে আল্লাহ কয়া থুইছে একমাত্র জান্নাতে যাইব ইয়া আইয়া তো হান্নাফসে মুতমা ইন্না হে পরিতৃপ্ত নফস তুমি জান্নাতে প্রবেশ করো পরিতৃপ্ত নফস জান্নাতে যাইব শান্ত জান্নাতে যাইব আর জান্নাতে যাইব ওই একটা যাইব। ব্যক্তি সফল যে নিজের নফসকে পবিত্র করতে পেরেছে কাদাফলা একমাত্র মুমিন সফল মুমিন সফল যে নফসকে পবিত্র করতে পারছে সে সফল জান্নাতি নফসে মুতমা ইন্না এই মুতমা ইন্না নব জান্নাতে যাইব জান্নাতে যাইব মুতাকি চিরস্থায়ী জান্নাতে এর জন্য এই ব্যবসায়ী তো কথা হই না জান্নাত জান্নাত পরের কাছে নাই জান্নাত হলেও নিজের জান্নাত নিজের তৈরি করতে হবে আল্লাহ ইকবাল বলছে খুদি কক্কার বোলান্ত ইতনা হার তাক বীর সে পেহলে খোদা খুদ পুছে বাতা তে ইরাদা কে হে খুদি কো নিজেকে কর বুলান্দিত না এত উঁচু স্তরে নিয়ে যাও খোদা খুদ পুছে আল্লাহ নিজে তোমার নিজে জিগাইবো বাতা তেরি ই কে হয় বল তুই আমার কাছে কি চাস দয়ার ইস্ক মে আপনার মকাম পায় দা কর তোমার আপন রসুলের মোহব্বতে আপন পীরের মোহব্বতে তুমি নিজেকে নিজের রাজ্য মকাম তৈরি করো ধ্যানে দায় সলাতে নিজের রাজ্য তৈরি করার লাগে বাবা চুরি করিয়া ট্যা দিয়া মসজিদ মাদ্রাসা বানায় স্বর্গে জন গেল আমি এসেছিল এত হস্তানা স্বর্গ আমি এখানেই রাখলাম কষ্ট করবার আইছেন কষ্ট কমু বাবা অনেকে খিদা লাগছে খাও দেওয়া লইছে